আলহামদুলিল্লাহ ভালো।
কালেকশনও তো মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন হয়েছে।
হ্যাঁ, এই সপ্তাহে কিছু একদম আমাদের এলাকার গেরস্তর বাইরে থেকে কিছু গরু কালেকশন করছি, খুব হাই কোয়ালিটি এবং আনকমন গরু,
আচ্ছা, এবং যে গৃহস্থই লালন পালন করছে ভাই যেখান থেকে কিনছে প্রতিটাই বড় গরুগুলো খুব যত্নে লালন পালন হয়েছে দেখে বোঝা যাচ্ছে।
খুব ভালো মানের গরু আছে, কিছু
আচ্ছা, কতগুলো বড় গরু আছে বর্তমানে আপনার কাছে?
আছে মোটামুটি দশ বারোটা হাই কোয়ালিটি আছে,
আচ্ছা, আরো বড়ার মধ্যে তো এটাও একটা বড় বিক্রয় কেন্দ্র, সব সময় তো পঁচিশটা তিরিশটা করে গরু পাওয়া যায়।
আশা করি থাকে অল টাইম পঁচিশ তিরিশটা থাকে।
গাভী গরু বিক্রি করেন। এই সপ্তাহে নতুন বললেন যে গৃহস্থ বাড়ি থেকে খুব সুন্দর বড় বড় কিছু গরু কিনছেন, তো সুন্দর গরু কি বেশি দামে বিক্রি হবে নাকি দর্শকদের সাধ্য মতো বিক্রি করব?
তবে আশা করি আমি যে দামে দিতে পারবো কেউ দিতে পারবে না দামে, চ্যালেঞ্জ, সারো পাড়াতে কেউ দিতে পারবে না।
আচ্ছা, এরকম চ্যালেঞ্জ থাকবে। আচ্ছা, কালেকশন নিয়ে কিছু বলবেন না?
কালেকশন করলে তো কিছু আনকমন গরু আছে, খুব হাই কোয়ালিটি গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং হান্ড্রেড কিছু জার্সি আছে, যারা জার্সি ভক্ত আছেন, জার্সি লাভার আছেন, দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে। আচ্ছা, এই আজকের ভাইরাল কালেকশন নাকি?
সর্বনিম্ন কেমন? এই যে খালি ভাইরাল না, প্রথম বিয়ানের গরু যে এত স্বাধীন, এর পেটের তলে বসে থেকে চারটে বাট লাগলে কিচ্ছু বলবে না, হ্যাঁ যাওয়া যাবে।
আচ্ছা, এই পাশ থেকে ওই পাশে যাওয়া যাবে, বাট মুখে দেওয়া যাবে, কিন্তু আপনাদের তো এগুলো মানায় না।
এগুলো এত সুন্দর চারটে বাট প্রথম গরু হিসেবে।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি হিসেবে খুবই সুন্দর এবং উলান পালান কিন্তু অনেক বড় পালান।
আর এর যে পালান রয়েছে পরে এক হাত কিন্তু উষারি হয়ে গেছে।
আচ্ছা, এখান থেকে শুরু না?
হ্যাঁ, এখান থেকে
পালান কিন্তু এখান থেকে শুরু হয়েছে।
একদম কিন্তু একটু পানিও নাই, সম্পূর্ণ কিন্তু দুধের পিসার।
আচ্ছা, এখন কত লিটার ট্যাঙ্কি আছে?
বললাম কি বিশ লিটারের ট্যাঙ্কি হয়ে আছে এখন।
আচ্ছা, এখনই বিশ কেজি।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি আসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাত্রি Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এই ফার্মের মালিক আব্দুর রশিদ মোল্লা ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। বড় বড় দুইটা সেট কিন্তু সবসময় এই গাভী দিয়ে পরিপূর্ণ থাকে। এই সপ্তাহে বেশ সুন্দর কিছু হাই কোয়ালিটি কালেকশন রয়েছে এবং যারা গরিব ভাই বোনেরা আছেন তাদের জন্য কিন্তু সুন্দর কিছু মিডিয়াম বডির কালেকশন রয়েছে। আমরা জানি না যে আসলে প্রতিবেদনে মিডিয়াম গরু দেখাবো কিনা, তবে হাই কোয়ালিটির কিছু Holstein Friesian, red Friesian, Jersey এই ধরনের গরুর জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন এবং ভাই যেহেতু এই গাভীগুলো এই গ্রামের গেরস্থ বাড়ি বাড়ি ঘুরে ঘুরে কেনে, তো গেরস্থ বাড়ির এই গরুগুলোর বাজার কেমন এই সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম দুলাভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
কালেকশনও তো মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন হয়েছে।
হ্যাঁ, সপ্তাহে কিছু একদম আমাদের এলাকার গৃহস্থর বাড়ি থেকে কিছু গরু কালেকশন করছি, খুব হাই কোয়ালিটি এবং আনকমন গরু,
আচ্ছা, এবং যে গেরস্থই লালন পালন করছে ভাই যেখান থেকে কিনছে প্রতিটাই বড় গরুগুলো খুব যত্নে লালন পালন হয়েছে দেখে বোঝা যাচ্ছে।
খুব ভালো মানের গরু আছে, কিছু
আচ্ছা, কতগুলো বড় গরু আছে বর্তমানে আপনার কাছে?
আছে মোটামুটি দশ বারোটা হাই কোয়ালিটি আছে,
আচ্ছা, আরো বড়ের মধ্যে তো এটাও একটা বড় বিক্রয় কেন্দ্র, সব সময় তো পঁচিশটা তিরিশটা করে গরু পাওয়া যায়।
আশা করি থাকে অল টাইম পঁচিশ তিরিশটা থাকে।
আচ্ছা, এই সপ্তাহে নতুন কতগুলো মাল কিনছিলেন?
এই সপ্তাহে পরে তিরিশটার মতো আছে, দুই সেট মিলা।
আচ্ছা আচ্ছা, এই দুইটা সেট তো রাত্রি Dairy farm, গোরস্থানটা পার হয়ে আসতে হবে।
হ্যাঁ,
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি মোহাম্মদ আব্দুর রশিদ, রাত্রি Dairy farm, ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া।
আচ্ছা, এখান থেকে গাভী গরু বিক্রি করেন।
হ্যাঁ,
তো ভাই বললেন যে গেরস্থ বাড়ি থেকে খুব সুন্দর বড় বড় কিছু গরু কিনছেন, তো সুন্দর গরু কি বেশি দামে বিক্রি হবে নাকি দর্শকদের সাধ্য মতো বিক্রি করব?
ভাই আশা করি আমি যে দামে দিতে পারবো কেউ দিতে পারবে না দামে, চ্যালেঞ্জ, হারোপাড়াতে কেউ দিতে পারবে না দাম।
আচ্ছা, এরকম চ্যালেঞ্জ থাকবে। আচ্ছা, কালেকশন নিয়ে কিছু বলবেন না?
কালেকশন করলে তো কিছু আনকমন গরু আছে, খুব হাই কোয়ালিটি গরু,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং হান্ড্রেড কিছু জার্সি আছে, যারা জার্সি ভক্ত আছেন, জার্সি লাভার আছেন, দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে। সর্বনিম্ন কেমন দামের গরু আছে? আমার গরিব ভাই বোনদের গরু নাই?
সর্বনিম্ন এক লাখ পঁচাশি পর্যন্ত দেখাবো।
একটু আগে তো দেখলাম এক লাখ চল্লিশেরও একটা গরু কাস্টমার সরাসরি তেতাল্লিশ হাজার টাকা, তার মানে দেড় লাখের মধ্যে যাদের বাজেট তাদেরও কিন্তু কালেকশন থাকে।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা বেচলো। হ্যাঁ, ওইগুলো দেখাবো না এখন।
আচ্ছা, সরাসরি আসতে হবে।
হ্যাঁ,
উপরে হাই কোয়ালিটির মধ্যে যেমন ওই যে ওই একটা ওই পিছনের ওই জার্সিগুলো, এগুলো কত টাকা পড়বে?
আছে সব রকম দামেরই আছে, না তিনের পারে আছে কিন্তু কমে দেবো।
তিনের পারে কি গরু আছে আজকে? দেবো কমে নাকি?
হ্যাঁ,
তো চলেন দেখি কেমন কালেকশন করেছেন, এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানা। এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ খুব সুন্দর প্রিন্টের একটা বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো কিন্তু না, এটা হচ্ছে ফিট সাদা আর উপরে হচ্ছে বিস্কুট কালার মনে হয় মিক্সড আছে।
বা খয়েরি কালার।
খয়েরি কালার মিক্সড আছে,
আচ্ছা, এটা কি জাত ভাই? এই কালারের গরু তো আসলে খুব কম দেখা যায়।
একদম অরিজিনাল রেড ফ্রিজিয়ান যেটা বলে না, রানী শঙ্করের সাথে রেড ফ্রিজিয়ান ক্রস।
আচ্ছা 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 আচ্ছা, রেড ফ্রিজিয়ান রানীশঙ্কর মিক্সড।
হ্যাঁ,
আচ্ছা, রানীশঙ্কর তো জাত হয় না, আমরা আসলে সাদা বেশি থাকার কারণে ভালোবেসে অনেকেই বলে। তবে এগুলো রেড ফ্রিজিয়ান গরু বা হলস্টেইন ফ্রিজিয়ানেরই উন্নত জাত। এটা দাঁত কয়টা ভাই?
চারটে দাঁত হচ্ছে, প্রথম বাচ্চা, একদম ফুল একটা আনকমন গরু।
আচ্ছা, চার দাঁতে প্রথম বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, আমরা কিন্তু এরকম আরো কিছু গরু আপনাদের জন্য রাখছি, দেখাবো।
আজকে
কেউ চাইলে জোড়া নিতে পারেন, দুইটা তিনটা চারটা পর্যন্ত কেনার সুযোগ আছে। আচ্ছা ভাই, এটার কতদিন টাইম আছে? পালান তো অনেক জায়গা করে ফেলছে,
এটা এখনো তাও সপ্তাহখানেক টাইম আছে, একটু কিছু বলবো না।
কি লাত্তি ডুস দেয়? আচ্ছা, পার্সেন্টের গরু কিন্তু পা তোলে না।
সারা এই যে বসে থাকলে, ওলানে বসে থাকলে যে কোনো মুরব্বী
আচ্ছা, সবই ভালো লাগলো, যদি নাভি কম্বল না থাকে তাহলে ব্যাপারটা আরো ভালো হতো। দেখি নাভি আছে?
একটু ক্লাবই কম।
আচ্ছা, নাভি টাভি কিন্তু নাই। এখন কত লিটারের টাঙ্কি হয়ে আছে ভাই? এই যে যে টাঙ্কিটা করছে, এখনই বিশ কেজির টাঙ্কি আছে।
এখন টাঙ্কি হয়ে আছে বিশ লিটারের। হ্যাঁ, বিশ তিরিশ, এখনো এক সপ্তাহের মতো সময় আছে।
সময় কতদিন পাবে? আরো এক সপ্তাহ যাবে।
হ্যাঁ এবার জয় গ্যারান্টি।
বাট জ্বরেও তো গ্যারান্টি আছে। দুধের একটা আইডিয়া দিয়ে দিবেন না দর্শকদের, যারা নতুন বোঝে না তাদের জন্য?
এই গাভিটা আমি তো আশা করছি যে প্রথম বিয়ে সাতাশ থেকে আঠাশ কেজি দুধ পাবে।
এই ফার্স্ট ল্যাকটেশনেই এবং প্রথম বিয়ানের গরু হিসেবে কিন্তু বাটগুলো লম্বা লম্বা বাট আছে।
ফার্স্ট ফার্স্ট বাট একদম নরম, কিন্তু
আচ্ছা, বাট তো ফাটায় কেনার সুযোগ আছে নাকি ভাই?
একদম নরম। এই যে টিভি টিভি
দেখি আমি একটু দেখি। আচ্ছা, এই যে এরকম দেখবেন যে নরম আছে কিনা, মানে দুধের প্রেশার আছে কিনা, শক্ত থাকলে ওই গরু নেওয়া যাবে না। এই যে প্রত্যেকটা বাট নরম আছে। রশিদ ভাই, পঁচিশ প্লাস কি থাকবে? সাতাশ আঠাশের গল্প বাদ।
বেশি হইতে পারে, তিরিশও হইতে পারে, সাতাশ আঠাশ তো থাকবে, তিরিশও হইতে পারে।
আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি, দাম চাচ্ছি তিন লাখ পনেরো।
ছোট করে চাবেন। তিনশো পনেরো।
হ্যাঁ,
আচ্ছা, চাইলেন, এটা তো আর বিক্রির দাম না, কাস্টমাররা তো কমানোর সুযোগ পাচ্ছে নাকি?
হালকা কিছু ডিসকাউন্ট করা যাবে,
আমরা কমাবো না, আমরা এক দামে কিনবো। এসব গরু আসলে ফোনের চাহিদা বেশি আসবে।
তিন পাঁচ করা যাবে।
তিনশো পাঁচ ভাঙে বিক্রি করা যাবে না ভাই, একটা গরু ভাঙে দেই, আরো গরু আছে তো।
হ্যাঁ, না ভাই বিক্রি করা যাবে। আসলে কইলাম কি, এত আনকমন গরু সারা পাবনা মনে হয় আর এক
আচ্ছা, আমি দেখছি কালকে আপনার এই গরু আমি দেখছি, রেট আমি দিয়ে দেই ইনশাল্লাহ, এই গরু সবার আগে যাবে। দুইশো আশি করে দেই ভাই, আশিতে হবে না, পঁচাশি করে দেই একদম।
না, তা করা যাবে না, আশি করা যাবে না, পাঁচ হাজার টাকা ভেঙে দেওয়া যাবে।
না, আপনি পঁচাশি ফিক্সড, দুইশো পঁচাশি একদম, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম। এই গরু তো আসলে এই প্রিন্টের গরুই পাওয়া যায় না, হারায় যায়, দেওয়া হবে না।
এর ভিতর থেকে এক টাকা যদি কমতে তাহলে দিতে পারবো।
যাই আগে বুকিং দিবেন গরু তার পঁচিশটা ইনশাল্লাহ ধরে কিনবেন, তারপরে আপনারা নিজেদের আইডিয়া মতো কিনবেন। দুইশো পঁচাশি ফিক্সড। চলেন আমরা সাথে জার্সিটা দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটা কিন্তু বিস্কুট কালারের একটা গাভী, বিগ সাইজের।
একদম একদম অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটারের যে জার্সিগুলো, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট জার্সি, কিন্তু ক্রস নাই।
আচ্ছা আচ্ছা, সেই জার্সি। আচ্ছা, ক্রস নাই।
জার্সি যা বৈশিষ্ট্যের মধ্যে সব আছে।
আচ্ছা, কান, মাথা, চোখ, শিং, আচ্ছা কালচে ভাব, হ্যাঁ এটা কিন্তু ফুল বোঝা যাচ্ছে এবং আছে।
হ্যাঁ, ওই যে মুখের কাছ দিয়ে যে একটা কালো, হ্যাঁ
দাঁতে কয়টা ইয়াং লাগে ভাই?
এক এখনো দাঁতই পড়ে নেই।
আমি বললাম আর দাঁত অদাঁত হয়ে গেল।
হ্যাঁ, এখন ধরে দেখো, হ্যাঁ ধরে দেখো,
এক ধরবো? আচ্ছা একটু ধরেন তো দেখি। অদাঁত বলছেন, এত বড় গরু অদাঁত।
দাঁত হয় নাই আসলে, এখনো দাঁত হয় নাই, দাঁত ফাঁসা হয়েছে।
আচ্ছা দেখান, অদাঁত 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 ফাঁসা হয়েছে, পড়তে কতদিন টাইম লাগতে পারে ভাই?
এই যে এখনো তাও আশা করি মনে হয় বিয়েনোর আগে দাঁত পড়বে না।
আচ্ছা দেখেন কি টিস্যু, এই যে একটা জিনিস দেখাই, দেখি একটু সরেন।
তিন নম্বরটা নিয়ে
এই দেখেন টিস্যুর মতো ভাঁজ হয়ে আছে, একটু জুম দেন, কত সুন্দর টিস্যুর মতো, চামড়া টামড়া বেশ সফট। কতদিন সময় আছে?
এখনো তা পনেরো দিন সময় নেই।
আরো পনেরো দিন খাবে, জার্নি করবে, সারা বাংলাদেশ যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ যে কোনো
আমি বাচ্চা দেওয়াই নেব, সুযোগ দিবেন? টাকা পয়সা ক্লিয়ার করে দিলাম, আপনার যেহেতু বড় দুইটা সেট আছে, বাসায় খামার আছে,
অনেক দিন টাইম, এখনো পনেরো দিন টাইম আছে। কিন্তু
দেওয়া যাবে কিনা প্রবাসীদের জন্য?
আসলে বাচ্চা দিলে
অনেকেরই স্বাদ আছে কিন্তু ওই রিস্ক মনে করে যে বাচ্চা দেওয়ানো, আমার বাসায় লোক নাই, ঝামেলা।
সেক্ষেত্রে টাকা পেড দিতে হবে,
টাকা পেইড দিয়ে দিল বা ফিফটি পার্সেন্ট দিয়ে দিল, তিন লাখ হলে দেড় লাখ দিল, দুই লাখ হলে এক লাখ দিল, চলবে।
সেক্ষেত্রে হ্যাঁ রাখা যাবে।
দুধের আইডিয়া দেন, সঠিক আইডিয়া দেন।
এগুলো গরু প্রথম বিয়ে নিয়ে আশা করতেছি বিশ প্লাস থাকবে।
বিশ কেজির উপরে দুধ দিবে।
হ্যাঁ, বিশ কেজির উপরে।
আচ্ছা দাম কত রশিদ ভাই?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার চাচ্ছেন।
চাচ্ছি, মানে ওইটা ফিক্স দাম একদম।
আচ্ছা একদম একটু বলে দেন, আগেরটা কমাই দিছি, এটা না কমালে তো এই এই জার্সির কাস্টমার কি অন্যায় করছে।
এটা আসলে এরকম ভাবে দাম চাই নেই, ঠিক পাঁচ পাঁচটা হাজার টাকা কম রাখা যাবে, এরকম
একটু কমাই দেন, একটু, আমি একটা ফিক্সড করে দিই। আচ্ছা আপনার পাঁচ আর আমাদের পক্ষ থেকে পাঁচ, দুইশো পঁচিশ।
পাঁচ হলে দেওয়া যাবে, দাম করা যাবে না।
পঁচিশে দেওয়া যাবে না, জোড়ায় নেবো তো।
পঁচিশ হাজার জোড়ায় নিলে সমান আলাদা হিসাব,
আচ্ছা জোড়ায় নিলে কথা বলবেন, আর সিঙ্গেল নিলে দুইশো পঁচিশ হাজার একদম দিয়ে দিলাম, দুলাভাইয়ের খামার থেকে একদম।
তিরিশ হাজার। সিঙ্গেল নিলে দুইশো তিরিশ হাজার।
পঁচিশে দেওয়া যাবে না? আচ্ছা ভাইয়ের কাছে অনেক জোরাজোরি করছি, চেষ্টা করছি, পারি নাই। দুইশো তিরিশ ফিক্সড। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো, কালোর অংশ এটার আবার বেশি, তো মাথা কিন্তু ময়ূর মাথা ভাই।
একদম মাথাটা কত ছোট্ট কিন্তু একদম।
আচ্ছা ময়ূর মাথা তো বললাম।
হ্যাঁ, দাঁতে দুইটা কেবল হচ্ছে।
দাঁত কয়টা? ইয়াং লাগে। আচ্ছা এই পরপর কয়েকটা গাভী পোলেটি গাভী দেখাচ্ছি।
হ্যাঁ, প্রথম বিয়ে
আচ্ছা এটা প্রথম বাচ্চা দিবে, কতদিনের মধ্যে বাচ্চা দিবে আশা করা যায়?
এটা এখনো পনেরো দিন টাইম আছে, এটাও পনেরো দিন টাইম,
এইটাও পনেরো দিন। তার মানে নিরাপদে সারা বাংলাদেশের সকল খামারিদি ভাই বোনদের বাসায় নিরাপদে যাবে।
যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে, একদম একদম গ্যারান্টি,
বাট জরায়ু তো পোলেটিরও আপনার, সেকেন্ড বিয়ানেরও আপনার। তার কি বাসা পর্যন্ত গ্যারান্টি না বাচ্চা হওয়ার পর পর্যন্ত গ্যারান্টি?
বাচ্চা হওয়া পর্যন্ত গ্যারান্টি। আর চারটে বার চার জায়গায় কিন্তু
আচ্ছা তার মানে টেনশন নাই, এই খামারে প্রচুর পরিমাণে গরু থাকে, একটা দশটা কিনলে একটা এমন তেমন বের হলেও রিস্ক নাই, সাথে সাথে রিটার্ন দিয়ে অন্য একটা গরু নিয়ে নিতে পারবেন আপনার চয়েস মতো।
সাথে সাথে রিটার্ন। হ্যাঁ,
এগুলোর থেকে দুধের আইডিয়া কেমন ভাই?
এগুলো বিশ প্লাস থাকবে দুধ।
এইটাও বিশ কেজির উপরে।
হ্যাঁ, বিশ কেজির উপরে থাকবে।
কালো রঙের গরু নাকি দুধ কম দেয়?
একবার অরিজিনাল ফিজিয়ান যে গরুগুলো, আমাদের যে মাজার অংশটা কত ভারী, গলার দিক কিন্তু চিকন
আচ্ছা না, ওইটা কি নাভি পেটের নিচে?
না, পেনে এই দুধ কুড়া যেটা বলে সে
আচ্ছা এটা দুধ করা লাগছে। আচ্ছা পালানো কিন্তু এখন কত লিটারের পালান হয়ে আছে
এখনো তো সতেরো আঠারো
অলরেডি? কত লিটার দুধ বললেন? বিশ কেজি।
বিশ প্লাস থাকবে।
এটার দাম কত? একদম আমার যেন কমাতে না হয়, ফিক্সড
এটা কোনো দাম চলবে না, একদম এটাও দুই লক্ষ পঁয়ত্রিশ ফিক্স দাম।
দুইশো পঁয়ত্রিশ ফিক্সড। ওইটা তো তিরিশ করে দিলাম, ওইটা জার্সি, এইটা ফ্রিজিয়ান, ওইটার মান এটার চেয়ে বেশি না?
এটাও অনেক ভালো গরু,
ঠিক আছে, তারপরে জার্সি তো এমনি বাজার থেকে পাঁচ দশ হাজার বেশি বিক্রি হয়।
এটা খুব হাই কোয়ালিটি গরু।
কত দেবো এটা? বিশ করে দিই
না, এটা ওই পাঁচ বাদ দেওয়া যাবে, তিরিশ
তাহলে তিরিশ। জার্সি আর এটা জোড়ায় নিলে চল্লিশ কেজি দুধ থাকবে না?
একদম পার হয়ে যাবে, চল্লিশটা পরে পার।
জোড়া জোড়া একটা ছাড় দিয়ে দেন তাহলে, চারশো ষাট দাম আসে।
জোড়া ধরে সে জোড়া ধরে যখন যদি কেউ নেয়
আচ্ছা, ওই যখন নিবে তখন কার হিসাব করে লাভ নাই, ভিডিওতে বলে দেই সাড়ে চারশো একদম, পঁচিশ করে দিছি ভাই, জোড়া ধরে নিলে। এটা জোড়ার অফার, সিঙ্গেলের সুযোগ নাই, আর কমানোর কোনো অপশন নাই।
আর কিন্তু কমানোর কোনো।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। চার নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এই গরুটার জাত আমি বলে দেই ভাই, জাতটা আমি বলে দেই দর্শকদের।
হ্যাঁ,
এটা একটা জার্সি ফ্রিজিয়ান মিক্স জাতের গাভী এবং আমাদের দেশের গরু।
দেশের গরু, দাঁতে ছয়টা, একটা বাচ্চা দিছে আগে।
দাঁতে কয়টা শুধু এইটা বলে। আচ্ছা, এক বাচ্চা আগে দিছে, যার কাছে দিছে সে কি কামাই খাইছে?
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, এক বিয়ান খাইছে, কত লিটার দুধ মারছে এটা প্রথমে?
এগারোটা প্রথম বিয়ে নিয়ে বাইশ তেইশটা দুধ পাইছে।
ফার্স্ট ল্যাকটেশনেই দিছে যে দুধ, এটার প্রমাণ আমরা বুঝবো কিভাবে গাভীন অবস্থায়?
আমাদের এলাকার এই এই গরুগুলার যে গঠন, যারা গরু চেনে দেখলেই বুঝবে যে দুধের দুধের গরুর যে গঠন, এই এই যে এর দিয়ে এখনো কিন্তু কিচ্ছু হয় নাই, ওলানের জায়গায় সব ভরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একটু আপনিও একটু ভেঙে ভেঙে দেখান, আমরাও দেখি। ভ্যান ট্যান একটু দেখান। আচ্ছা, সব ভরে যাবে নাকি? আর কতদিনের মধ্যে বাচ্চা দিবে ভাই?
আর এই পেটের তলের রকগুলো একদম কিন্তু হ্যাঁ ভ্যান
আচ্ছা, এগুলো হচ্ছে ভ্যান বলে। আচ্ছা, আমি একটু দেখি, এগুলো ভরবে, সব ভরে যাবে না?
ভরে যাবে, একদম ভরে যাবে।
কতদিন সময় বললেন?
এখনো তাও পনেরো দিন টাইম আছে।
এইটাও পনেরো দিন। আচ্ছা, এগুলোর কত লিটার এই সেকেন্ড ল্যাকটেশনে গ্যারান্টি আছে? মুখ দিয়ে যা বলবেন তাই গ্যারান্টি, কম হলে আপনার।
এটা এটা যেহেতু একটা বাচ্চা দিছে, গেরস্থর বাইর থেকে আমার সংগ্রহ করা, সেকেন্ড ল্যাকটেশনে যদি পঁচিশের কম পরে রিটার্ন,
আচ্ছা, তার মানে এটা চব্বিশ হলে আপনার, পঁচিশের পারে থাকলে বা পঁচিশ হলে কাস্টমারের।
হ্যাঁ কাস্টমার,
দাম কত এটার ভাই? একদম
এটা এটারও একদম দুই লক্ষ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ ওই পাঁচ হাজার ডিসকাউন্ট।
নিলে এটারও তাহলে কম আছে পাঁচ হাজার। আচ্ছা, প্রথম যে চারটা গরু দেখলাম একজনের সাথে দাম দরও মোটামুটি আপনার হচ্ছে, এই এই চারটারই তো হচ্ছে নাকি?
হ্যাঁ এই চারটে
তো চারটা যদি কোনো দর্শক আমার ভিডিও দেখে কেনে তাদের কোনো সুযোগ দেওয়া হবে?
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, দাম দরের পরে যা ফিক্সডই তো করে দিছি সবগুলো, এই দামের পরে সারা বাংলাদেশ, সিলেট, নোয়াখালী, চিটাগাং, ফেনী, কুমিল্লা সব জায়গায় গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি। হ্যাঁ
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, কয়েকটা বাচ্চা সহ এখন দেখাবো নাকি?
হ্যাঁ, এটা একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
এটা কি জাত? হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ দাঁতে চারটে, সেকেন্ড বাচ্চা দিছে।
দাঁতে কয়টা? আচ্ছা, এক একজনের এক এক রকম চয়েস, কেউ বাচ্চা সহ পছন্দ করে, কেউ প্রেগনেন্ট পছন্দ করে।
হ্যাঁ
যারা বাচ্চা সহ পছন্দ করে তাদের জন্য এই গাভী। এর সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আজ তিন দিন।
ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স তিন দিন। নাভি আছে? ওই যে নাভি আছে।
নাবি হয়েছে না,
কতবার করে টানা হচ্ছে এখন সারাদিনে?
বাচ্চা তো আটকেনি হয় নাই, ছেড়ে দেবে।
আচ্ছা, ছেড়ে দেওয়া থাকে। আচ্ছা, কত কেজি দুধ বেরোচ্ছে?
এটা সকালবেলায় এই অবস্থায় তিন দিনকার বাচ্চা বারো কেজি আসছে সকালে একবারই।
একবারেই বারো লিটার এই তিন দিনের বাচ্চায়।
হ্যাঁ, তিন দিনকার বাচ্চা
এগুলো পরিপূর্ণ যখন বাচ্চার বয়স হবে পনেরো দিন বিশ দিন,
একদম জেনুইন পঁচিশ লিটার গ্যারান্টি দেওয়া যাবে।
পঁচিশটা গ্যারান্টি দেওয়া যাবে।
হ্যাঁ, দ্বিতীয়
এগুলো তাহলে তো সতেরো আঠারো বা ষোলো সতেরো কেজি কিন্তু সকালে একবারে আসতে হবে।
সকালে একবারে আসবে। হ্যাঁ, এই অবস্থায় বারো কেজি চলে আসছে তিন দিনকার বাচ্চা।
আচ্ছা, তবে এক মাস আমার পরামর্শ, আমার যতটুকু ক্ষুদ্র অভিজ্ঞতা, এক মাস তিন টাইম দহন করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা রশিদ ভাই, পঁচিশের এই গরুটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চাওয়া। দরদাম করার সুযোগ আছে?
না, সুযোগ নেই।
দাঁত কয়টা বলছেন?
চারটা দ্বিতীয় ল্যাকটেশন।
চার দাঁতে দ্বিতীয় ল্যাকটেশন। আচ্ছা, তাহলে দুইশো পঞ্চান্নতে পঁচিশ লিটার, প্রায় দশ হাজার টাকা লিটারের কাছাকাছি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
দশ হাজার করে দেওয়া যায় না? দশ হাজার টাকা লিটার একটা তাহলে রাউন্ড ফিগার হতো, হয় ষাট নেয় নইলে পঞ্চাশ নেন।
ওই পাঁচ হাজার, ওই পঞ্চাশ হাজার, পাঁচ হাজার ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা, দুইশো পঞ্চাশ দুধ কিন্তু আমরা এক ফোঁটা কম নেব না।
একবারে পঁচিশ জেনুইন গ্যারান্টি থাকবে।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। ছয় নম্বর সিরিয়ালে বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। এগুলো প্রোগ্রামে আমরা মিনি হাতি বলি।
অনেক বিগ সাইজ গরু কিন্তু।
আচ্ছা, কালো রঙের একটা গাভী, তবে তলা বাটাবার সাদা। এটা কি জাত?
হ্যাঁ, দুই দাঁত বয়স।
ফ্রিজিয়ান গরু মনে হয় নাকি?
হ্যাঁ, ফ্রিজিয়ান গরু।
আচ্ছা, ফ্রিজিয়ান, কেউ আবার এগুলোকেই ব্ল্যাক জার্সি বলে।
হ্যাঁ, দাঁতে কেবল দুইটা হয়েছে কিন্তু।
দাঁতে কয়টা? মাত্র দুই দাঁত।
হ্যাঁ, অনেক বিগ সাইজ গরু, বললাম না।
তাহলে তো গরু আরো বড় হবে আশা করা যায়। এর সঙ্গে কি বাচ্চা ভাই?
ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও খুব মহিষী অস্ট্রেলিয়া বাচ্চা হয়েছে।
আচ্ছা, একই কালার। বাচ্চা হচ্ছে মহিষে অস্ট্রেলিয়া, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, কালকে হয়েছে বাচ্চাটা।
বাছুরের বয়স কয়দিন? গতকালকে বাচ্চা হয়েছে। আচ্ছা, এখন কতবার করে টানা হচ্ছে?
ও বাচ্চা ছেড়ে দেওয়া আছে অল টাইম।
আচ্ছা, সব সময় এভাবেই গলায় দড়ি দেওয়া নাই, এভাবেই আছে।
না, এভাবে আছে।
আচ্ছা, এগুলো পরিপূর্ণ দুধ দিলে এত বড় গরু বা এর যে জাতমান, এর যে ওলানের স্ট্রাকচার, কত লিটার আইডিয়া করতেছেন আপনারা?
আসলে এসব গরু তো প্রথম বিয়ে নেই বাইশ তেইশ ইজিলি আসবে, বিশ ক্রস করবে।
এক কথায় বিশ ক্রস করবে। নিচে নামলে?
দুই দাঁতের গরু তো নিচে তো নামার কোনো ই নাই, বিশাল গরু না।
আচ্ছা, নামলে তো আপনি আছেন নাকি?
হ্যাঁ, এটার দাম রাখছি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দাম কত দিতে হবে এটার? এটা এত পড়তায় কেন? এর তো বডি আছে কত টাকা? আপনার মুখ দিয়ে বলেন, আমি বলবো না।
এর খালি গোস্তর দামই আছে এখন তাও দুই লাখ বিশ হাজার।
আচ্ছা, আমি ওর উপরটুকু বাদ দিলাম, এক লাখ নব্বই দুইশোর গোস্ত নাই।
দুইশো পাবে না
আচ্ছা, আর বাচ্চাটার দাম কত?
বাস।
ফালাই দিলে তিরিশ হাজার পঁচিশ হাজার।
হ্যাঁ,
তাহলে গাভী বাচ্চা দিয়ে কিন্তু মেকআপ। এটা আজকের প্রতিবেদনের সর্বোচ্চ সেরা কম দামের গরু, আর নিলে পরে পাঁচ হাজার আরো কম আছে প্রতি গরুতে, দুইশো পঁয়ত্রিশ ফিক্স দাম।
বললাম না আজকে ঠিক দাম।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। সাত নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী ভাই?
এটা হলস্টেন ফ্রিজিয়ান জাতের গরু,
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী। দাঁতে কয়টা?
দাঁতে ছয়টা।
খিল আছে, দেখে নিবে দর্শক।
হ্যাঁ, খিল আছে দুইটা, দেখে নিবে।
কি বাচ্চা কোলে?
বকনা বাচ্চা দুই দিন।
সেকেন্ড ল্যাকটেশন না?
হ্যাঁ, বকন বাচ্চা, ওর মায়ের মতোই হয়েছে।
বকন বাচ্চা। কি জাতের? Holstein Friesian.
Holstein Friesian.
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন বলছেন ভাই?
আজ তিন দিন হচ্ছে।
আজকে তিন দিন।
হ্যাঁ, বাচ্চা আটকানো হয় নাই তো।
কতবার চেপা লাগে এই গরুকে? আরে যখনই দুধের প্রেশার আসে বাচ্চা খেয়ে পানায় দিচ্ছে, তখনই টেনে দিচ্ছেন।
হ্যাঁ,
কত কেজি দুধ সারাদিনে বের হচ্ছে সর্বোচ্চ?
এ গাভিটা সারাদিনে পঁচিশ গ্যারান্টি দেওয়া যাবে, একদম পঁচিশ পারফেক্ট গ্যারান্টি দেওয়া যাবে।
এইটাও পঁচিশটা গ্যারান্টি দেওয়া যাবে। দাম কত এটার?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
দুইশো পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
নিলে সব গরুতেই তো আজকে নিলে ধরলেই পাঁচ হাজার কম নাকি?
পাঁচ হাজার ডিসকাউন্ট দেওয়া যাবে,
তাহলে দুইশো চল্লিশ ফিক্স দুধ, পঁচিশটা গ্যারান্টি আছে। কেউ চাইলে যদি দুধটা দেখে নিতে চায় কতদিন পর আসবে?
পঁচিশটা গ্যারান্টি। সাথে বকনা বাচ্চা।
এ দুধ এখন প্রায় আট দশ দিন পরেই ফুল দুধ আসবে।
এক সপ্তাহ পর আসলে ফুল দুধ দেখানো যাবে। যারা বিশ্বাসে কিনবে চালানের পিছনে লিখে দেওয়া যাবে না, গ্যারান্টিটা লিখে দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
চলেন আট নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখ। আট নম্বরে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন ভাই। দুইয়ের সাথে যদি একে দিতেন, দুইয়ের যে প্রেগনেন্ট জার্সি মনে আছে, একদম পারফেক্ট লাগতো।
হ্যাঁ হ্যাঁ এটাও জার্সি,
তবে এটা যেহেতু বাচ্চা সহ, এই বাচ্চা সহ সিরিয়ালে আমরা দিচ্ছি।
বাচ্চা বাচ্চা সরছে,
এটা জার্সি, তবে আগেরটার পার্সেন্ট জার্সি হিসাবে ওইটার বেশি, কারণ এটা একটু ফ্রিজিয়ান মিক্সড আছে, ওই যে টিকলি সাদা, ওটু কি ধরা যাবে?
ওটুক ওটুক ধরা যাবে না, কিন্তু এটাও কিন্তু বাঘাবাড়ি এলাকার জার্সি।
ধরা যাবে না। আচ্ছা, এটাও একটা মিল ভিটারের জার্সি।
আর বাচ্চাটা কিন্তু এক একবারে এক নাম্বার যে গাভীটা দেখেন না, রেড ফ্রিজিয়ান, একদম বাচ্চাটা একদম সেই মেয়ে বাচ্চা, কখন বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, রেড ফ্রিজিয়ান। এটা কি ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা? আচ্ছা মাশাআল্লাহ, বকন বাচ্চা। এগুলো বড় হয়ে বড় সাইজের রেড ফ্রিজিয়ান গাভী হবে যদি আপনারা লালন পালনটা সঠিকভাবে করেন।
আর বাচ্চাটার বয়স প্রায় দশ থেকে বারো দিন, একদম জিনিয়ন ঝাড়া গ্যারান্টি দেওয়া যাবে।
দুধ দেখে নেওয়ার সুযোগ আছে। আচ্ছা, কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এক দুই বেলা বিশ লিটার এক বেলা দোয়ান করে দেখে নেবে, যখন আসে যখন আসে।
আচ্ছা, আজকাল আসলে বোঝাই দেওয়া যাবে। প্রতিবেদন দেখে কালকে রওনা দিবেন বা রাত্রে রওনা দিবেন, দুধ দেখে এরপরে গরু কিনবেন। বিশটা দুধ সকালে একবারে কত লিটার দুধ দেখাবেন?
হ্যাঁ বিশটা দুধ। সকাল সকালবেলা আমরা এই অবস্থাতে বারো তেরো পাচ্ছি, বিকালবেলা সাত আট পাচ্ছি।
বিকেলে সাত আট। দাম কত?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ পনেরো, দুইশো পনেরো বিশ লিটার একদম জার্সি।
দুইশো পনেরো, বিশ লিটার গ্যারান্টি।
আর বাচ্চারা একদম অরিজিনাল হলস্টেইন রেড ফ্রিজিয়ান
একটা জার্সি একটা খুব মন চাচ্ছে যে এই দামে দেবো, যদি আপনি সাহস দেন এক দাম দিয়ে দেবো।
একদম।
আমি দিয়ে দিই, আমি কিন্তু পাঁচ হাজার ডিসকাউন্ট দেবো না।
আমি কিন্তু একদম কমাই দিছি
হ্যাঁ ঠিক আছে, আমি কিন্তু পাঁচ হাজার এবার দেবো না। সব গরুতে তো পাঁচ হাজার করে ছাড় দিচ্ছেন, এটা নিলে দুইশো একদম।
না, দুইশো পনেরো দাম চাওয়া আছে,
বিশ কেজি দুধ আমি পনেরো হাজার টাকা লেস করে দিছি, আর আপনাকে এক টাকাও দশ হাজার টাকা লিটারে বিশ কেজি দুধ দিছি, এই মাপে দিছি
বেশি বেশি কম হয়ে যায়। জার্সি গরু দশ হাজার টাকা লিটারে পাওয়া যাবে।
আমি। এইটা যদি কোনো গরিব মানুষ আমার ভাই বোনেরা কিস্তি তুলেও কেনে, এই গরু আর বাচ্চা দিয়েই টাকা পোষায় যাবে, দুধ আজীবন ফ্রি থাকবে।
হ্যাঁ
দুইশো দিছেন, একটা গরু মন থেকে দেন।
লস গেলে একটা গরু তুমি শালা হিসেবে দাবি করছো,
আচ্ছা আলহামদুলিল্লাহ, দোলাভাইয়ের খামার থেকে একটা দুইশোতে বিশ কেজির জার্সি, আবার সাথে আছে হচ্ছে রেড ফ্রিজিয়ান বকন বাচ্চা। চলেন শেষের গরুটা দর্শকদের দেখাই। সিরিয়ালে আজকের প্রতিবেদনের শেষ করে দিলাম ভাই, যেহেতু বাচ্চা সব মনে এটাই শেষ নাকি?
আর বৃষ্টি আসতেছে আর করা যাবে না।
আচ্ছা, ওয়েদারও ভালো না। এটা কি জাত?
এটা অরিজিনাল ফ্রিজিয়ান গরু কিন্তু।
আচ্ছা, যারা গরু চেনে তারাই গরু চিনবে, রং দেখে বিচার করবে না।
হ্যাঁ কেবল দাঁতে দুইটা হচ্ছে একদম অরিজিনাল ফ্রিজিয়ান, মাথাটা ছোট্ট, গলা চিকন কিন্তু।
অরিজিনাল জাত না? আর একটু বাড়বে তো নাকি?
হ্যাঁ সাথে বকনা বাচ্চা, এ বিগ সাইজ গরু তো না, বিগ সাইজ গরু।
দ্বিতীয় ল্যাকটেশনে বিগ সাইজ হয়ে যাবে। এখন মিডিয়াম, ভরা মিডিয়াম আছে। আচ্ছা, এটার সঙ্গে কি বাচ্চা?
এটা বকনা বাচ্চা, কালকে হয়েছে, মায়ের মতো একদম সেম মায়ের মতো হয়েছে।
এটার কোলেও বিটি বাচ্চা। বাছুরটা কোন জাতের হয়েছে? ফ্রিজিয়ান জাতের বাচ্চা হয়েছে। গতকালকে রাত্রে হয়েছে না?
হ্যাঁ গতকালকে হয়েছে।
কতবার চিপসেন এ পর্যন্ত?
বাচ্চাগুলো বাচ্চাকে আমি ধরেই নাই, এইভাবে থাকে, বারবার টাইনে দেওয়া হচ্ছে।
আচ্ছা, এইভাবেই থাকে। আচ্ছা, এগুলো আপনার অভিজ্ঞতা থেকে একটা গ্যারান্টি দিয়ে দেন।
ওইটা সারাদিনে আঠারো গ্যারান্টি দেওয়া যাবে, আঠারোটা।
আঠারোটা গ্যারান্টি আছে। দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুইশো পাঁচ।
হ্যাঁ
এই গরুটার এক দাম কত আপনি বলেন, আমি বলবো না।
এটা একদম পাঁচ হাজার ডিসকাউন্ট করে সমান করে দেওয়া যাবে, এর নিচে করা যাবে না।
আচ্ছা, দুইশো পোলেটি গরু, আঠারো লিটার দুধ।
আঠারো zero one seven one nine four zero five nine eight one এই হোয়াটসঅ্যাপ আছে।
রশিদ ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। হুম, এটা তিমো হোয়াটসঅ্যাপ আছে। খামারিদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
সবসময় বলি আপনারা সরাসরি খামারে আসেন, এসে দেখে গরু কেনেন।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।